কোশ্চেন নাম্বার টেন বলেছে দুশো ষাট টাকায় চারটি বই এবং আটটি কলম কেনা হয়েছে, যদি একটি বইয়ের গড় মূল্য পঁয়ত্রিশ টাকা হয় তাহলে একটি কলমের গড় মূল্য কত হবে? তো এখানে আমরা কি করব দেখো, আমাদেরকে বলা আছে যে একটি বইয়ের গড় মূল্য মানে প্রতিটি বইয়ের মূল্য আমাদেরকে দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা, আর এখানে বলেছে কলমের গড় মূল্য, তাহলে কলমের গড় মূল্য যদি আমরা এক্স ধরি তাহলে সমীকরণটা কী হবে দেখো, বলেছে আটটি কলম কেনা হয়েছে এবং চারটি বই কেনা হয়েছে, তাহলে চার মাল্টিপ্লাইড বাই একটি বইয়ের দাম হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে চার মাল্টিপ্লাইড বাই পঁয়ত্রিশ প্লাস আটটা কলম আর একটা কলমের দাম যদি আমরা এক্স ধরেছি তাহলে এইটা is equal to আমাদের কাছে আছে টোটাল দুশো ষাট টাকা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি eight x is equal to দুশো ষাট মাইনাস পঁয়ত্রিশকে চার দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমার পঁয়ত্রিশ দুগুণ হচ্ছে সত্তর, তাহলে চার দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা পাবো কত একশো চল্লিশ। তাহলে eight x is equal to আমরা লিখতে পারি একশো কুড়ি, তাহলে এক্স is equal to একশো কুড়ি ডিভাইডেড বাই আট, তার মানে এইটা হয়ে যাবে আমাদের পনেরো টাকা, অর্থাৎ প্রতিটি কলমের গড় মূল্য পনেরো টাকা, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।